আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলে ভালো আছেন। দেশ দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আপনাদেরকে সার্বিয়া নিয়ে কিছু কথা বলবো। আপনারা সকলেই জানেন আমরা সার্বিয়ার দীর্ঘদিন ধরে অনেক কাজ করছি। আপনারা অনেকে আমাকে মেসেজ দিচ্ছেন, কমেন্ট করতেছেন যে সার্বিয়ার ফাইল বর্তমানে আমরা জমা নিচ্ছি কিনা। আপনাদেরকে আমি এর আগে বলে দিয়েছিলাম যে আমাদের সার্বিয়ার কোটা কিন্তু শেষ হয়ে গেছে। আমরা নতুন কোটার জন্য আবেদন করেছি, যদি পাই আপনাদেরকে জানাবো, আপনারা তখন আমাদেরকে ফাইল জমা দিতে পারবেন। সেক্ষেত্রে এখনো পর্যন্ত আমরা নতুন কোনো কোটা পাইনি, অর্থাৎ আমরা নতুন কোনো ফাইল জমা নিচ্ছি না। এটা ক্লিয়ার করার জন্য আপনাদেরকে ভিডিওটি দিচ্ছি যে আমরা নতুন কোনো ফাইল নিচ্ছি না, তবে আমরা কোটার জন্য আবেদন করেছি। খুব দ্রুত সময়ের মধ্যে আশা করি আমরা কোটা পাবো। যদি পাই সর্বোচ্চ আপনারা 1-2 দিন সময় পাবেন। এই 1-2 দিনের মধ্যে আপনাদেরকে ফাইলগুলো আমাদের অফিসে এসে জমা দিতে হবে। আপনি যদি সার্বিয়াতে ফাইল জমা দিতে চান তাহলে আপনাকে এখন থেকে প্রস্তুতি গ্রহণ করতে হবে, প্রস্তুতি নিয়ে রাখতে হবে। আপনার যে ডকুমেন্টসগুলো লাগবে, মূল পাসপোর্ট, ছবি, যদি পুলিশ ক্লিয়ারেন্স থাকে ভালো, পুলিশ ক্লিয়ারেন্স দিতে হবে। একাডেমিক সার্টিফিকেট যদি থাকে সার্টিফিকেট, বাবা মার আইডি কার্ডের কপি, স্কিল সার্টিফিকেট যদি থাকে স্কিল সার্টিফিকেট, আর একটা সিভি। আপনি যে কাজ জানেন ওই কাজের উপরে ভিত্তি করে একটা সিভি। এই ডকুমেন্টসগুলো আপনি রেডি করে পিডিএফ করে তারপর নিয়ে আসবেন। মনে রাখবেন আপনারা সফট কপি পিডিএফ করে এবং হার্ড কপি হাতে করে দুইটা কপি আমাদের কাছে নিয়ে আসবেন। এবং সফট কপি ছবি, ছবি হার্ড কপি লাগবে না, সফট কপি সাদা ব্যাকগ্রাউন্ডের পাসপোর্ট সাইজের ছবি আপনারা হোয়াটসঅ্যাপে আমাদেরকে দিতে হবে। আপনাদের মূল passport, police clearance, ID card যদি থাকে, বাবা মার আইডি কার্ডের copy, academic certificate, skill certificate, তারপর হচ্ছে এক্সপিরিয়েন্স সার্টিফিকেট, তারপর সিভি। এই ডকুমেন্টসগুলো যদি আপনি রেডি করতে পারেন ভালো, রেডি না করলে আমরা করে দিতে পারবো, তবে সেক্ষেত্রে একটু সময় লাগে। তবে এখন থেকে যেহেতু আপনি প্রস্তুতি গ্রহণ করতেছেন, এই ডকুমেন্টসগুলো রেডি করে রাখবেন। আর অবশ্যই আমরা যে ডিপোজিটটা নিয়ে ফাইলটা নিব সেই ডিপোজিটগুলো অবশ্যই আপনাদেরকে নিয়ে আসতে হবে। আমরা কিন্তু বর্তমানে অগ্রিম পেমেন্ট ছাড়া কোনো ফাইল নিচ্ছি না। এখন যে ফাইলগুলো আপনাদেরকে জমা দিতে হবে সেগুলো অবশ্যই অগ্রিম পেমেন্ট দিয়ে তারপর জমা দিতে হবে। আমরা কয়টা কোটা পাই বলতে পারি না, কোটার জন্য আবেদন করা হয়ে গেছে। আশা করি এই সপ্তাহের মধ্যে আমরা কোটাগুলো পেয়ে যাব। যদি পেয়ে যাই অবশ্যই আপনারা জানবেন, আপনাদেরকে জানাবো। তবে 10-15টা কোটার বেশি পাবো না। আমরা 10টার জন্য আবেদন করেছিলাম, পরবর্তীতে আরও কিছু বাড়ানো হয়েছে, সম্ভব 10টা হয়তো বা পেতে পারি, বা সর্বোচ্চ গেলে 15টা কোটা পাবো। তারপর অনেকে আগ্রহ করেন, তাই আপনাদেরকে বলে দিলাম। যেদিন আমরা আপনাদেরকে সার্কুলারগুলো দেব সেদিন বা তার পরের দিনের মধ্যে আপনারা যদি এসে সবগুলো ডকুমেন্টস সহ জমা দিতে পারেন, আশা করি ইনশাআল্লাহ নিতে পারবো। যেহেতু আমাদের মিডিয়া ভিত্তিকভাবে একটু প্ল্যাটফর্মটা মোটামুটি আগানো, সেক্ষেত্রে আমাদেরকে আপনারা বিশ্বাস করে অনেকেই আসেন এবং আমাদের কিন্তু প্রচুর পরিমাণ কাজ হচ্ছে। সেক্ষেত্রে আপনাকে যে আগে আসতে পারবেন তার কাজগুলো আমরা নিতে পারবো। এখন বিষয়টা হচ্ছে সবার কাজগুলো আমরা নিতে পারবো না, সবার কাজগুলো করতেও পারবো না। তাই আপনারা এখন থেকে প্রস্তুতি গ্রহণ করুন। ইনশাআল্লাহ আমরা যেদিন বলবো এসে আপনারা সরাসরি ফাইল সাবমিট করতে পারবেন, জমা দিতে পারবেন। আশা করি সকল বুঝতে পারছেন। ধন্যবাদ সকলকে। যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।